ছাদ বাগানের লঙ্কা কে খাবে চলে এসো আমার বাড়িতে। রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই আমার কাজ থাকে সকালবেলা ছাদেতে আগে গাছগুলোয় জল দেওয়া, না হলে গাছগুলো মারা যাবে। অনেক কিছু গাছ লাগিয়েছি, ফুল গাছ, লঙ্কা গাছ, অনেক কিছু গাছ নানা রকমের, যখন যেটা যেরকম পেরেছি লাগিয়েছি। আমার বাগান সাজাতে আমার খুব ভালো লাগে। ছাদের ওপরে গাছ থাকবে, সুন্দর করে ফুল গাছ লাগাবো, অনেক কিছু গাছ লাগাবো। দেখুন কত কিছু গাছ লাগিয়েছি, অপরাজিতা গাছ, টগর গাছ, অনেক কিছু গাছ লাগিয়েছি। এটা হচ্ছে লঙ্কা গাছ, টগর গাছ আছে, ধুতরা গাছ আছে, এদিকে এদিকেও আছে, এদিকেও ধুতরা গাছ আছে, টাইম ফুলের গাছ। এটাই কুড়িও হয়েছে। অনেক সকালবেলা তো কুঁড়িগুলো ফোটেনি, বেলায় ফুটবে এগুলো, বেলা হলে ফোটে। হ্যাঁ, অনেকগুলোই কুঁড়ি হয়েছে। এ দেখুন গাছগুলো কীরকমভাবে ঝিমিয়ে গেছে। এটা জবা গাছ লাগিয়েছি, জবা গাছে ডাল নিয়ে এসে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা গাছে লঙ্কাগুলো পেকে গেছে। আমি একটা একটা করে তুলে নেব, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আগে তুলে নিই। রোদের সময় না এই গাছগুলো পুরো ঝিমিয়ে যায়, আবার সকালবেলা জল দিলে আবার ঠিক গাছগুলো কি মানে সুন্দর হয়ে ওঠে। এ দেখো এটা কীরকম গোড়াতে হয়েছে লঙ্কাটা, দেখো। এটা ফুল গাছ, এটা টগর ফুলের গাছ। বড় বালতিতে অনেকটা মাটি না দিলে গাছগুলো ঠিক হবে না, তাই সেই জন্য আমি বড় বালতিতে বসিয়েছি। এই গাছটাতেও লঙ্কা পেকে গেছে, এইগুলোকে আমি সব তুলে নেব। তো আজকে এই পর্যন্তই, শুভ সকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো।